আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আইভিশন 5 মিনিটসের আজকের আয়োজনে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ শহীদুল্লাহ জায়েদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার আনুগত্য করার জন্য, তার পথে চলার জন্য। কিন্তু মানুষদেরকে তার পথে চলার জন্য বাধ্যবাধকতা তিনি করেননি। তিনি মানুষদেরকে স্বাধীনতা দিয়ে দিয়েছেন। মানুষ চাইলে তার পথে চলতে পারে, মানুষ চাইলে আবার তার বিপক্ষ যেতে পারে। দুনিয়াতে এই সুযোগটা আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষকে দিয়ে দিয়েছেন। সেই হিসাবে কেউ যদি ভালো দিকে আমরা যাই তাহলে তার জন্য পুরস্কার স্বরূপ একটি পরকালীন জীবনে তার জন্য শান্তি থাকবে, সেটি হচ্ছে আরবিতে বলা হয় জান্নাত। জান্নাত এর ফার্সি শব্দ আমরা বলি বেহেশত, আর এটা স্বাভাবিক বাংলা অর্থ উদ্যান, বাগান, সুশোভিত ঝর্ণা মণ্ডিত একটি পার্কও বলা যেতে পারে। সম্মানিত হাজিরিন, আমরা সকলেই জানি জান্নাত এটা মুমিন বান্দাদের জন্য থাকবে। এখন যে জান্নাতটি মুমিন বান্দাদের জন্য থাকবে সেই জান্নাতের পরিচয় যদি আমরা না জানি তাহলে এটা কেমন হয়ে যায় না? তো সেই হিসাবে আজকে আমরা আমাদের এপিসোডে জান্নাতের পরিচয় Quran থেকে তুলে ধরবো ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে ৮টি স্তরে ভাগ করে দিয়েছেন। মুমিনের ক্যাটাগরি অনুযায়ী, মুমিনের স্টেজ অনুযায়ী, মুমিনের লেভেল অনুযায়ী, ইমানদারের পজিশন অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন এক একজনকে এক এক স্তরে জান্নাত দান করবেন। আমরা অবশ্যই যে জান্নাতে যেতে চাই সেটা হচ্ছে সবচেয়ে বড় যে জান্নাত, জান্নাতুল ফেরদাউস। কিন্তু বাকি জান্নাতগুলোর নামও আমরা একজন মুসলিম হিসাবে জেনে রাখা উচিত। যদি জানি তাহলে হয়তো আমরা জান্নাতের দিকে যাওয়ার জন্য আমাদের মনোনিবেশটা খুব বেশি থাকবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত প্রিয় ভাইয়েরা, Quran থেকে যেহেতু আমরা জান্নাতের পরিচয়টা তুলে ধরবো, সরাসরি Quran এর আয়াত থেকে আমরা পরিচয় তুলে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।
সূরা কাহাফের 107 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বড় যে জান্নাত, প্রথম যে জান্নাত, সেই জান্নাতের কথা এভাবে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই আয়াতের মধ্যে জান্নাতুল ফিরদাউস, এই জান্নাতুল ফিরদাউসের পরিচয়টা আমরা পেয়ে যাই। আমি অর্থের দিকে যাব না, শুধুমাত্র Quran থেকে জান্নাতের পরিচয় দেওয়ার জন্যই আমি আজকে এপিসোডটা করছি। আপনারা শুধু এই জিনিসটাকে নেবেন। দ্বিতীয় নম্বর যে জান্নাত, সেই জান্নাতটি হচ্ছে দারুল মাকাম। আমরা এটা সূরা ফাতিরের 35 নম্বর আয়াতে পাই, আল্লাযী আহাল্লানা দারুল মাকাম মিন ফাদলিহি লা ইয়ামাসসুনা ফিহা নাসবুন ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লুগুব। তাহলে আমরা দুটি জান্নাতের পরিচয় পেয়ে গেলাম। 3 নম্বর জান্নাত হচ্ছে জান্নাতুল মাওয়া। জান্নাতুল মাওয়ার পরিচয়টা আমরা সূরা সাজদার 19 নম্বর আয়াত থেকে আমরা নিতে পারি, আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম জান্নাতুল মাওয়া নুজুলাম বিমা কানু ইয়ামালুন। এখানে জান্নাতুল মাওয়ার পরিচয়টা আমরা পেয়ে যাই। 4 নম্বরে দারুল করর। দারুল কররের আমরা যদি পরিচয় নিতে হয় তাহলে আমরা সূরা মুমিনুনের 39 নম্বর আয়াত থেকে আমরা নিতে পারি, ইয়া কওমি ইন্নামা হাযিল হায়াতুদ দুনিয়া মাতাউন ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল করর। তাহলে আমরা দারুল কররের পরিচয় আমরা এখানে পেয়ে গেলাম। সম্মানিত প্রিয় ভাইরা, 5 নম্বরে যে জান্নাতের স্তরটি আছে সেটি হচ্ছে দারুস সালাম। আমরা এটার পরিচয় জানার জন্য সূরা আনআমের 127 নম্বর আয়াত থেকে আমরা এটা নিতে পারি, লাহুম দারুস সালাম ইনদা রাব্বিহিম ওয়া হুয়া ওয়ালিয়ুহুম বিমা কানু ইয়ামালুন। তাহলে এখানে আমরা দারুস সালামের পরিচয়টা আমরা পেয়ে গেলাম। 6 নম্বরে আমরা যেই জান্নাতের পরিচয়টা আমরা নিতে চাই Quran থেকে সূরা জান্নাতুল আদনান, এটা সূরা তাওবার 72 নম্বর আয়াত থেকে আমরা এই পরিচয়টা নিতে পারি, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়্যিবাতুন ফি জান্নাতি আদন। এখানে জান্নাতি আদনার জান্নাতুল আদান বা আদন, এটার পরিচয় আমরা এখান থেকে পেয়ে গেলাম। 7 নম্বরে আমরা যে স্তরের পরিচয় জানবো সেটা হচ্ছে দারুন নাঈম। দারুন নাঈমের আমরা পরিচয় জানার জন্য সূরা মায়েদার 65 নম্বর আয়াতটি আমরা পেশ করতে পারি, ওয়ালাউ আন্না আহলাল কিতাবি আমানু ওয়াত্তাকাউ লাকাফফারনা আনহুম সাইয়্যাতিহিম ওয়া লাআদখালনাহুম জান্নাতিন নাঈম। তাহলে এই আয়াত থেকে আমরা জান্নাতুন নাঈম 7 নম্বর স্তরের জান্নাতের পরিচয় আমরা পেয়ে গেলাম। 8 নম্বর স্তরের দারুল খুলদ। দারুল খুলদের পরিচয় জানার জন্য আমরা সূরা ফুরকানের 15 নম্বর আয়াত থেকে আমরা এটার পরিচয় নিতে পারি, কুল আযালিকা খায়রুন আম জান্নাতুল খুলদিল্লাতী উইদাল মুত্তাকুন। এখান থেকে আমরা জান্নাতুল খুলদের পরিচয়টা আমরা নিতে পারি। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা এতদিন পর্যন্ত জানতাম যে জান্নাতের স্তর 8টি, কিন্তু জান্নাতের স্তরগুলো Quran থেকে কোন জায়গায় থেকে আসে, কি অর্থ বহন করে, কি লেভেলে আসে, এগুলো যদি আমরা একটু জানি তাহলে হয়তো আমরা ইবাদত করার জন্য, আল্লাহর পথে আসার জন্য আমাদের আবেগ, আমাদের মন আরও বেশি সামনের দিকে অগ্রসর হবে, সামনের দিকে আসবে, আমরা আরও ভালোভাবে এগিয়ে যেতে পারবো। আশা করি ইবাদতে মশগুল হতে পারবো, জান্নাতের একটা আকাঙ্ক্ষা আমাদের অন্তরে সৃষ্টি হবে বলে আমি মনে করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতবাসী করুক, জান্নাতের জন্য উপযোগী করে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
iVision TV, সত্য সুন্দরের প্রতিচ্ছবি।